وردوا إلى الله وردوا إلى الله وردوا إلى الله وردوا إلى الله وردوا إلى الله
আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। বলো। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। মাশাআল্লাহ, বলছো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ধরো এবার বলো, এটা কি? মাশাআল্লাহ। এটা কি? মাশাআল্লাহ। এটা, এটা, এটা কি বলো? আচ্ছা এটা পর দাঁড়াইতাম। আচ্ছা এটা কি? মাশাআল্লাহ। এটা, এটা কি? হ্যাঁ মাশাআল্লাহ। এটা, হ্যাঁ মাশাআল্লাহ। এটা, আচ্ছা মাশাআল্লাহ। এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা মাশাআল্লাহ।
وضل عنهم ما كانوا
শুকরান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। এটা কি? এটা না, এটা মাশাআল্লাহ। এটা মাশাআল্লাহ। এটা মাশাআল্লাহ। এটা, হ্যাঁ এটা মাশাআল্লাহ। এটা মাশাআল্লাহ, মারহাবা। তারপর এটা, এটা হয় নাই, না না, আইন। হ্যাঁ আইন বলো, আইন, আইন।
بسم الله الرحمن الرحيم. للذين آمنوا ولا يحق لهم
এটা, এটা, এটা আইন। হ্যাঁ এটা কি? মাশাআল্লাহ। এটা কি?
والذين كفروا جزاء والجزاء
না, হা, হা। হ্যাঁ মাশাআল্লাহ, বলছো তুমি, শুকরান।
بها بمثلها وزرعوا
এটা কি? জিম। এটা কি?
ما لهم من الله من كأنما وجوههم كأنما أغشيت وجوههم
মাশাআল্লাহ, মারহাবা। এরপরে বলো তো দেখি, এটা কি? ডাল। এটা কি? মাশাআল্লাহ। এটা না, হ্যাঁ এটা মাশাআল্লাহ। এটা, এটা, হ্যাঁ এটা মাশাআল্লাহ, মারহাবা, শুকরান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ।
للذين أشركوا ما
আজকে নুসাইবার জন্য অনেকগুলা দোয়া করছি না, তোমাকে অনেকগুলা পুরস্কার দিব ইনশাআল্লাহ,
فزينا بينهم وقد ما كنتم فزيلنا فزيلنا بينهم ما كنتم لا تعقلون.
ইনশা মাশাআল্লাহ। তারপরে আমরা কি পড়বো দেখি? এটা পড়বা? সত্যি বলো। পূর্ণ বা প্রথম বা এরকম বা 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 বা, মানে সবগুলা বা, এগুলা সব বা।
فكفى بالله بيننا وبينكم فكفى بالله شهيدا بيننا وبينكم إن كنا عن عبادتكم إن كنا عن عبادتكم لغافلين.
আবার এই লাইনে সব তা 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 তা, না এটা সা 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 সা।
هنالك
আবার দেখো জিম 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 জিম।
هنالك هنالك تبلو نفس ما تبلو
এটা কি? হা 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 হা।
وردوا إلى الله قولا عنهم وضل عنهم ما كانوا يفترون.
এটা কি? খ খ খ খ।
قل من يرزقكم السماء والأرض قل من يرزقكم
এটা কি? সিন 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 সিন।
يرزقكم من السماء والأرض قل من يرزقكم قل من يرزقكم من السماء والأرض قل من يرزقكم من السماء والأرض أمن
এটা কি? শিন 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 শিন। এটা কি?
أمن يملك السمع والأبصار أمن يملك أمن يملك السمع أمن يملك السمع
সদ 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 সদ। এটা দদ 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 দদ।
أمن يملك السمع والأبصار أمن يملك السمع والأبصار أمن يملك السمع والأبصار أمن يملك السمع والأبصار.
এটা ত ত ত ত।
قل من
মাশাআল্লাহ, বলছো আরো আছে না?
أمن يملك السمع والأبصار أمن يملك السمع والأبصار أمن يملك السمع والأبصار أمن يملك السمع والأبصار أمن يملك السمع والأبصار
হ্যাঁ, উল্টা গেছে। এই ল পড়বা না এটা? আচ্ছা থাক থাক থাক।
أمن يملك السمع والأبصار
এবার কোনটা পড়বা দেখি? জবর পড়বা? জবর জবর পড়বা?
أمن يملك السمع والأبصار
হ্যাঁ জবর। তুমি এদিকে কি করো, পড়ো।
أمن يملك السمع والأرض
এই যে হামজা জবর, মাশাআল্লাহ, বা জবর বা, তা জবর, সা জবর, জিম জবর যা, হ্যাঁ, হা জবর, খ জবর খ, দাল জবর দা, জাল জবর লা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর
أمن يملك السمع والأرض أمن يملك السمع والأبصار أمن يملك السمع والأبصار أمن يملك السمع والأبصار أمن يملك السمع والأبصار قل من يرزقكم من السماء قل من يرزقكم من السماء والأرض أمن يملك السمع والأبصار ومن يمسك ويخرج من الحي من الحي من الحي والميت من يغني هنا يتملك
ত, ল জবর
وردوا الله وردوا إلى الله مولاه الحق وضل عن
ল, আইন জবর আ, গয় জবর গ। এই যে এখানে ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, মা বলো না মা, মিম জবর মা, নুন জবর না, নুন জবর না, হ্যাঁ, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, না হাওয়া না হা, হ্যাঁ, হামজা জবর আ, হ্যাঁ, ইয়া জবর ইয়া, হামজা জবর আ, হামজা জবর আ। মাশাআল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। নুসাইবা আজকে পড়ছে। আর পড়বা? আর পড়বা? আর কি পড়বা? এটা? এই দেখো, এটা কি পড়বা? এখানে আছে দেখো, বা সিন মিম, ফা ইয়া হা, কোনটা এটা? বা আলিফ লাম গইন ইয়া বা। এটা বলবো। আচ্ছা, আজকে শেষ, আর পড়া লাগবো না। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। হুম হুম পতাকা, পতাকা কালকে দিছিলাম না আব্বু? কালকে পুরস্কার দিয়েছি না, এই যে ভালো করে পড়ো এই কারণে। আল্লাহু আকবার, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 নিয়ে বসো, পড়তে বসো।